হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগটা শুরু করছি আমার মেয়ের দুষ্টু মিষ্টি হাসি দিয়ে। তো সকাল থেকেই ভাবছিলাম যে আজকে রান্না করবো সয়াবিন। তো যেমন ভাবা তেমন কাজ, কিছু পয়সা নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। তো এই যে দেখো, দোকানে গিয়ে দুইটা সয়াবিনের প্যাকেটও কিনে নিয়ে চলে আসলাম। তারপরে সয়াবিন রান্নার জন্য কিছু সবজি কেটে নেব। তো সবজি কাটা কমপ্লিট। সয়াবিনের জন্য কিছু মশলা এখন করে নিচ্ছি। আদা আর পরিমাণ মতো জিরে দিয়ে এখন ভালো করে জিরে আর আদাটাকে ভালো করে বেটে নেব পাটাতে। তো আমার মশলা করা কমপ্লিট। তারপরে দেখো এদিকে তুলে দিয়েছি সয়াবিন আর এদিকে হচ্ছে ভাত। তো সয়াবিনটা আমার সিদ্ধ করা কমপ্লিট। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, যাতে সয়াবিনের কালারটা খুব সুন্দর আসে। তারপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে এখন রেখে দিব দুই মিনিটের জন্য, যাতে তেলটা ভালো করে গরম হয়। তো তেলটা গরম হয়ে গিয়েছে। তারপরে ছেড়ে দিলাম সয়াবিন। তো সয়াবিনটাকে এখন ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে, যাকে যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে দেখো আমার সয়াবিন ভাজা কমপ্লিট, আর সয়াবিনটার কালারটাও কত সুন্দর এসেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এখানে করব যেগুলো আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিব, আর এগুলো ভেজে নেব। যেরকম সয়াবিন লাল লাল করে ভেজেছি ঠিক তেমন করে আলুগুলো ভেজে নেব। তো আমার সয়াবিন আর আলু ভাজা কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম একটু জিরে। জিরেটা এখন একটু কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো জিরের কালারটা কত সুন্দর এসেছে। এখন এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি করে কুচি করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। আর তার মধ্যে রেখে দিলাম বেটে রাখা মশলা। তারপরে দিয়ে দিলাম কিছু পরিমাণ কিছু টমেটো, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর একটু পরিমাণ মতো লবণ। তো এগুলোকে ভালো করে এখন মিক্সড করে নিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার কষা কমপ্লিট। তারপরে ভেজে রাখা আলু আর টমেটো সরি আলু আর সয়াবিন দিয়ে দিলাম মশলাটার ভিতরে। এখন ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু জল। একটু কষিয়ে নিয়ে ঝোল ফুটিয়ে আমার তরকারি কমপ্লিট। তারপরে দেখো আমি তোমাদেরকে খেয়ে বলছি কেমন লাগছে। এখন তরকারিতে ভাতটা ভালো করে এখন মেখে নিচ্ছি আর খেয়ে বলছি সবজিটা খেতে কেমন হয়েছে। তো দেখো ভালো করে ভাতটা মেখে নিয়েছি। তো দেখো এখন খাচ্ছি, বাহ খুব সুন্দর।